জনমানুষের দুর্ভোগ কোন কোন জায়গায়গুলো হচ্ছে, উন্নয়নের ছোঁয়া কোথায় লাগেনি, কোন জায়গায় কিভাবে কাজ করলে রাষ্ট্রযন্ত্রের মধ্যে আমরা যারা কাজ করছি তারা কিভাবে আরো সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারি, এই হিসাবে আপনারা কিন্তু একটা সহযোগী ভূমিকা পালন করে থাকেন। যে সাংবাদিক কমিউনিটির সাথে আমাদের প্রশাসনে আমরা যারা আছি, আমরা যদি একটা সুন্দর সুসম্পর্ক রেখে আমরা যদি যার যার দায়িত্ব প্রতিপালন করতে পারি, এটা আমাদের জন্য ভালো তথা শরীয়তপুরবাসীর জন্য ভালো এবং যে কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য এই ধরনের সুসম্পর্ক অত্যাবশ্যক বলে আমি মনে করি। আমার বিশ্বাস আপনারা সবাই একই ধারণায় পোষণ করেন।
যে আজকে তারুণ্যের উৎসব উপলক্ষে আপনারা এখানে জড়ো হয়েছেন একটি ম্যাচ খেলার জন্য। এটি আসলে নিজেদের সাথে নিজেরা একটি প্রতিযোগিতা, এটা একটা আনন্দের মুহূর্ত, এটি একটি মানে শত কর্মব্যস্ততার মধ্যে একটুকু অবসর।
যে তারুণ্য উৎসব উপলক্ষে জেলা প্রশাসন সাংবাদিকদের নিয়ে আজকে এই যে ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করেছেন, এই জন্য জেলা প্রশাসন শরীয়তপুর, বিশেষ করে জেলা প্রশাসক মহোদয়কে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
তো আসলে এই বিনোদনের সময়টা আমাদেরকে করে দিয়েছে জেলা প্রশাসন। আমি এই জন্য জেলা প্রশাসনের যারা এইটার সাথে জড়িত আছে, বিশেষ করে জেলা প্রশাসক মহোদয় এবং আরও যারা তাদের তাকে সাপোর্ট দিচ্ছে, আমি সবাইকে সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি
আয়োজনের মাধ্যমে তাদেরও চেনা হইলো। এই জেলায় যারা নতুন প্রশাসন আছে তাদের আমরা চিনতে পারতেছি।
সকলে সকল সাংবাদিক এক হওয়ায় সাংবাদিকদের ভিতরে আনন্দ বিরাজ করছে। এই জন্য জেলা প্রশাসকের জেলা প্রশাসককে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই।
সাংবাদিকদের ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে তারুণ্য উৎসব পালিত হয়েছে শরীয়তপুরে। আশিকুর রহমান হৃদয় প্রতিবেদন ও নয়ন দাসের ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর জেলা প্রশাসনের আয়োজনে তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে দিনব্যাপী সাংবাদিকদের নিয়ে প্রীতি ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি সকালে বীরশ্রেষ্ঠ শহীদ আব্দুর রউফ স্টেডিয়ামে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। তারুণ্য উৎসব অনুষ্ঠানে সাংবাদিকদের মধ্য থেকে দুইটি ভাগে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করা হয়। পরে তাদের মধ্য থেকে আরেকটি প্রীতি ফুটবল টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন শরীয়তপুর জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আল নোমান, বাংলাদেশ সংবাদ সংস্থার শরীয়তপুর প্রতিনিধি মুজিবুর রহমান, আর টিভির জেলা প্রতিনিধি আবুল হোসেন সর্দার, দৈনিক হুঙ্কারের সম্পাদক ও প্রকাশক Habibur Rahman Habib, channel twenty four প্রতিনিধি নুরুল আমিন রবিন, সময় টেলিভিশনের প্রতিনিধি বি এম ইসরাফিল সহ জেলায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা।